আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম আকাশ, ৭১ বাংলা TV staff reporter. এই যুব উন্নয়ন সংস্থা, আমি এখানে যে উদ্যোগটা নিয়েছে তাকে সাধুবাদ জানাই আমি। আজকে নারায়নগঞ্জ জেলার সাংগঠনিক সভা, উপস্থিত সভাপতি মহোদয়, উপস্থিত সেক্রেটারি, উপস্থিত আরও অঙ্গ সংগঠনের লোকজন, আমি সবাই নাম জানি না। তা আমি আমার দিক থেকে বলবো যে যুবকদের এখন বর্তমান সমাজে বাংলাদেশে বেশিরভাগ যুবকই বেকার, চাকরির সংকটে ভুগছে। তা নিজ থেকে যদি কেউ উদ্যোক্তা হতে পারে, তাদের জন্য এই সংস্থাটা অনেক উপকারে আসবে এবং এই সংস্থার যে মূল প্রতিষ্ঠাতা তাকে সাধুবাদ। যেমন বাংলাদেশে এখন সবাই চাকরির পিছে দৌড়ায়, উদ্যোক্তা খুবই কম। নিজ থেকে যদি কোনো কিছু করা যায়, সেটা আমি মনে করি বেটার একটা অপশন। কারণ চাকরি একজনের অধীনস্থ কর্মচারী, একজনের চাকর। যত বড় গভর্নমেন্ট চাকরি করি আমি, আর আপনি লোকাল চাকরি করি, কোম্পানির চাকরি করি, যেটাই করি না কেন, আমরা কি একজনের অধীনস্থ কর্মচারী। আর উদ্যোক্তা নিজেই মালিক, নিজেই মহাজন, নিজেই একজন চাকরিজীবী, নিজেই সব। আমি আমাদের যুব সমাজের দিকে লক্ষ্য করে বলবো, আমাদের চিন্তা ভাবনা এমন থাকবো যেন আমি আমার প্রতিষ্ঠানে আরো 20 জন কর্ম সংস্থার ব্যবস্থা করে দিতে পারি, এমন একজন উদ্যোক্তা আমরা হব। আমরা গাড়ি প্রশিক্ষণ বলি বা ওই যে মুরগি পালন বলছে বা গরুর খামার, যে কোনো বিষয়ে কম্পিউটারে এখন অনেক কাজ আছে আমাদের, যেটা আমরা করলে অনেক কর্মব্যবস্থা করে দেওয়া সম্ভব। এবং যুবকরা এখন ম্যাক্সিমাম যে মাদকাসক্তে আসক্ত, এটা থেকে মুক্তি পেতে।